সাথে দেখুন বন্ধুরা, এগিয়ে লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট। মাকে বেশি হয়, হ্যাঁ, কোন দিকে জানি না।
আমরা
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো আমাদের নেমন্তন্ন বাড়ি। আজকে যাব মায়ের মায়ের হচ্ছে বাবার বাড়ি আর আমাদের হচ্ছে মামার বাড়ি। তো চলুন, খুব এক্সাইটেড। অনেক দিন পর সেই বিয়ের পর প্রথম একবার গেছিলাম ঘুরতে, যেহেতু নতুন বউকে যেতে হয় তো সেই কারণে একবার যাওয়া হয়েছিল, তারপর থেকে আর যাওয়া হয়নি। অনেকটা দূর বলে, সেই বড় বলরাম অনেক দূর বলে পূর্ব বর্ধমান, মনে পূর্ব বর্ধমান পড়ছে, তো আর যাওয়া হয়নি, সময় হয়নি। তো অনেক দিন পর, মানে বছর সাতেক পর আমরা যাচ্ছি আর কি, অনেক দিন পর। তো খুব এক্সাইটেড, সবাই আসছে নেমন্তন্ন বাড়ি, তো সবাই আসছে। আমার বিয়ের সময় সবাই এসেছিলো, তখন আর ব্লগ করিনি, ওই জন্য দেখানো হয়নি। আর এই অনুষ্ঠানেও সবাই আসছে, কারণ সবার পরীক্ষা হয়ে গেছে। ডিসেম্বর মাসে তো সবার সরি ডিসেম্বর মাসে তো সবার এমনিতেই তোমার আপনার পরীক্ষা হয়ে যায়, তো সবারই মোটামুটি পরীক্ষা হয়ে গেছে, আমার ছেলেরও হয়ে গেছে। তো ওই জন্য সবাই প্রচণ্ড এক্সাইটেড, সবাই আসবে, মজা হবে খুব। তো সঙ্গে থাকবেন, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। এই যে সকাল সকাল আমরা উঠে পড়েছি, আটটা নয় সাড়ে সাতটার সময় উঠেছি, আর সব পরিষ্কার পরিষ্কার করে নামতে আটটা বেজে গেছে। এসে মা ভাত আর ডালটা করে নিয়েছে আর আলু সেদ্ধ। আমি কালকে রাত্রে সবজি পাতি রেখে কেটে রেখেছিলাম, একটু ভাত খেয়ে যাব, কারণ অনুষ্ঠান হচ্ছে সন্ধ্যের দিকে, একটু তাড়াতাড়ি বেরোবো, অনেকটা যেতে লাগবে। দিন বেরো পর যাব, একটু বেশ গল্প গুজব হবে, তবে ভালো লাগবে, না হলেই অনেকটা দূর তো যেতে যেতেই সময় শেষ হয়ে যাবে, খেয়ে দিয়ে আবার বাড়ি চলে আসতে হবে আর কি। ওই জন্য একটু আগে থেকেই আর কি যাওয়ার প্ল্যানটা করা হয়েছে। টার্গেট আছে এগারোটার সময় বেরোনোর, দেখা যাক। এবারে সে সাজু সাজুগুজু তো করতে হবে না, জন্মদিন তো, জন্মদিন সন্ধেবেলাই ভালো লাগে, তাই না? এখন আবার ভাত বাড়িও সন্ধেবেলা হচ্ছে, অনেক জায়গাতে দেখছি ভাত বাড়ি। এখন দেখছি অনেক বাড়িতেই দেখছি ভাত বাড়ি সন্ধেবেলা হচ্ছে, মানে সকালে ভাত খাইয়ে নিচ্ছে আর বিকালের দিকে অনুষ্ঠান করছে, বা অন্যান্য অনেকেই করছে যে ও ভাত মুখে দিয়ে রেখে দিচ্ছে আর অন্যদিন আর কি অনুষ্ঠানের ব্যাপারটা অন্যদিন করছে, এটাও হচ্ছে। বেশিরভাগ এখন লোক চাইছে যে সন্ধ্যের দিকে আর কি অনুষ্ঠান করতে বেশি মজা হয়, তাই না? তো চলুন সঙ্গে থাকবেন, আশা করি ব্লগটা আপনাদের। বেগুন ভাজা হয়ে গেছে, এখানে কালকের একটু থোড়ের তরকারিও আছে, দুপুরবেলা হয়ে যাবে। এখানে মা ডাল করেছে, মা মানে মুগ ডাল করেছে। আর এখানে আছে বাবার শাক চচ্চড়ি, ওই পালং শাকের চচ্চড়ি বাবার মতো করেছি তো বলে একটু অল্প করেই করেছি, কুমড়ো বেগুন দিয়ে পালং শাকের চচ্চড়ি, ব্যাস। আর আলু সেদ্ধ আছে, আলু ঝাল ঝাল করে আলু মাখা হবে, এটাই আমাদের দুপুরের মেনু হয়ে যাবে।
ফুলকপির তরকারিটাও বেশ কষানো রসানো হয়ে গেছে। আজকে আর টিফিনে আমরা কেউ আর কিছু খাবো না, আমি একেবারে সেই একেবারে সেই ভাত খেয়ে নেবো। মা রুটি খেয়েছে, সুমন দুটো মুড়ি খেলো, কারণ ও তো দোকান যাবে। আমি আর ছেলে ভাত খাবো একেবারে। ঘুড়ি ওটা বাবা লুটেছে,
বাবা কিনে নিয়ে এলো। নিয়ে এসে বললো, বলে একটা ঘুড়ি পেয়েছি, একটা জিনিস।
ঘুড়িটা লুটেছে। দাদু একটা মাঠ থেকে ঘুড়ি পেয়েছে, সেটা না।
অনেকটা অনেক একদম।
হ্যাঁ, এই যে ঘুড়ি, এটা দাদু লুটেছে। আ আ থাক, ছিঁড়ে যাবে। এখানে রেখে দিয়েছে, ভালো থাকবে, তবু একদিন অন্তত থাকবে। আর আর একটা ঘুড়ি এটা কিনে নিয়ে এসেছে, ওইটা
ওটা ছিল
একটা ছেঁড়া হয়ে গেছে আর একটা মানে আছে ছিঁড়েই গেছে আর কি, আর একটুখানি। এই দেখে কিরম ছিঁড়ছে, দেখো কিরম ছিঁড়লো,
আর ওই ইয়েতে এনে দিচ্ছে না, একদম আর এনে দেবো।
দেখছো তো? বাবা নাক টানতে টানতে যাচ্ছে, তো টুপি পরছে না, কিছু পরছে না। তুই কোথায় যাবি রে? কোথায় যাবি না?
দাদা দাদা জোটমণি।
না তুই যাবি না তো, তোর তো তলি তোলাম না, তোকে দিতে হবে না। কটায় আসবে?
বাবা গেলেই আসবো।
বাবা মনে হয় তাড়াতাড়ি চলে যাবে। আমরা চা খাইনি, চা খাবে মনে হয়। আসতে সাইকেল ভেঙে ফেলবে তো। টাটা। কি করলো দেখে, ঘুড়িটা ভেঙে ফেললো, ঘুড়িটাকে ভেঙে ফেললো। চলে ঠান্ডা, আয় থাপ্পড় ফেলে দে, যা বাইরে ফেলে দিকে যা, ফেলে দে। ও হাতে পড়ে যাবে। রাস্তাতে ফেলে ঘুড়িটা আবার নিয়ে আসছে। একটা এসে গেছে বলে আর একটা যত্ন নেই, ফেলে দিল রাস্তায় ঘুড়িটা। এই যে উপরে চলে এসেছি সাজার জন্য, সাজগোজ করার জন্য।
এটা আমি ছোট না, আমি বড়, আমি বড়, আমি বড়, না আমি বড়।
মোটামুটি বেশ মেকআপটা করেই ফেলেছি। এই যে আচ্ছা, ও বড়, ও চা খাচ্ছে, আমি চা, এই যে চা নিয়ে বসেছি। চা না খেলে কালকে সন্ধ্যাবেলা চা খাইনি তো শরীরটা ভালো, মানে আর নেশার জিনিস দাঁড়া পড়ে যাবে, আমি দিচ্ছি।
আমাকে একটু দাও, দাও, দাও।
নেশার জিনিস তো কালকে খাওয়া হয়নি, ওই জন্য একদম মাথা ধরে গেছে। আজকে সকালবেলা ভেবেছি না ভাত ভাত খেয়ে ভাত খেয়ে যাচ্ছি আমরা, ভাত ভাত খেয়ে রান্না টান্না করে ভাত ফাত খেয়ে নিয়ে আজ না চাটা খেতেই হবে।
দোল দোল দোলরি দোল দোল কি দোল
একটু আমি চা খেলাম আর অনিমাকে করে দিলাম, দুজনে মিলে চা খাই রোজই আমরা। আর এই শাড়িটা পরবো আমি, এই যে দাঁড়ান দেখাচ্ছি।
কি বো আ পুরি দিয়ে।
এই যে এই শাড়িটা এক বছর মা আমাকে দিয়েছিল, কাঁথা স্টিচ।
তো কি পরবো কি পরবো ডিসাইড করতে পারছিল না, ভাবলাম যে না কাঁথা স্টিচটাই পরি, ভালো লাগবে। বিয়ে বাড়ি হলে আর একটু গর্জাস শাড়ি পরতাম, মানে পাথর দেওয়া এসব স্টোন দেওয়া, কিন্তু যেহেতু বিয়ে বাড়ি নয় ওই জন্য আর কি ওইটাই পরি আর কি। আমার এই হালকাই মেকআপ দিয়েছি, বেস মেকআপটা ওই ফাউন্ডেশনটা শুধু মেখেছি আর চোখের কাজলটা পরেছি এতে, ব্যাস। এবারে আইলাইনার পরবো, লিপস্টিক পরবো, ব্যাস আমার সাজ হয়ে যাবে। একটু হাইলাইটার দিয়ে দেবো। আমার আবার এই হাইলাইটার বলছি, ওই লু এ ব্লাশ, ব্লাশটা আমার এখন খুব পছন্দ হচ্ছে, জানি না ব্লাশ দিতে আমার বেশ ভালো লাগছে, বেশ গালটা লাল লাল লাগে, তো এটা দিয়ে দেবো, হয়ে যাবে কাপ। এই দেখুন বন্ধুরা, এই গিফট আমরা দিচ্ছি একে, পুচকেকে ব্রেসলেট। যেহেতু ছেলে তো, তো কী দেবো কী দেবো, তো সবাই মিলে ঠিক করা হলো যে ব্রেসলেট দেয়া হোক হাতে পরার জন্য। একটু বড় বড় ব্রেসলেটই দেওয়া হয়েছে যাতে বড় বয়সেও পরতে পারবে, ছোটো ব্রেসলেট দিলে দুদিন পরেই ছোটো হয়ে যায়।
ওঠ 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 না ওঠ।
তো এইটাই, এই যে ডিজাইনটা, ডিজাইনটা খুবই সুন্দর, খুব সুন্দর।
এই ওঠ না।
তো এইটাই দেয়া হচ্ছে গিফট হিসাবে। আর
আর তুই দেখ।
অন্যান্য জিনিস তো সব সময় পাবেই, তো এইটাই আমার মনে হয় বেস্ট গিফট হবে। এই দেখুন বন্ধুরা, এই শাড়িটা পরেছি, এটা দিদি এক বছর পুজোতে দিয়েছিল, তো ওই শাড়িটা বার করেছিলাম, ওটা সুমনের পছন্দ হয়নি। সুমন বলছে যে না ওটা পরতে হবে না, তুমি একটু গর্জাস আর একটু গর্জাস শাড়ি পরো, তো সেই কারণে এই শাড়িটা পরছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। চুলটা ঠিক বাঁধিনি, চুলটা একটু অন্যরকম করে নেবো আর কি, এখন যেহেতু গাড়িতে যাব তো সেই কারণে চুলটা এরকম পিছন দিক করে আর কি নেবো। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে শাড়ি মিনেকারি, এটার নাম হচ্ছে মিনেকারি। এক বছর আমার দিদি পুজোতে দিয়েছিল। এটা সেই বোনের মেয়ের ভাতে পরেছিলাম প্রথম, তখন ব্লগ বানাই না, তখন পরেছিলাম এটা। সুন্দর দেখতে শাড়িটা, একটু আনকমন কালারটা। চলুন কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তাহলে এই দিকটা ঘুরে এসে দেখাই। মাকে দেখে দেখে এই যে মায়ের সাজ, আর এখানে আমার ছেলের সাজ। চলো,
ছোট গাড়ি না বড় গাড়ি?
কেন বলে দাওনি?
হ্যাঁ বললাম তো।
তাহলে বড় গাড়ি। বন্ধুরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। এই যে চুলও আমি ভালো করে বেঁধে নিয়েছি, কেমন লাগছে জানাবেন।
টাটা।
এই যে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, একটা বড় গাড়ি হয়েছে। হ্যাঁ জুতো পরছে, জুতো।
কালকে আসবো, কালকে।
চলো আমি উঠে পড়ি,
হ্যাঁ ঠিক আছে। ওদিকে লক করে দিস দরজাটা, দরজাটা লক করে দাও।
চলুন দুগ্গা দুগ্গা।
মিষ্টিটা নিয়েছিলে?
হ্যাঁ।
সব নিয়েছো, এটা মনে করে নাও একবার। এখনো পর্যন্ত আমরা শিয়াখালার মধ্যে আছি, শিয়াখালা বেরিয়ে গেলে আবার আসতে হবে।
হ্যাঁ,
আর তো বেঁচেই গেল, গেল
আমার ভাইপো ভাই সব বিয়ে হলো, একটা কারো বিয়েতে যায় না।
আর তোমার বাবাকে
যে আলু বসছে, আলু গোটা মাঠ জুড়ে,
মুরুল চাষ এদিকে
বুঝছেন?
হাওয়া আসছে তো।
এখানে আলু চাষটাই বেশি হয়, কত আলু
চাষে পয়সা আছে, কিন্তু লেগে থাকতে হবে।
হ্যাঁ সে তো বটে।
ওই তো তোর শ্বশুর ও তিন লাখ টাকা কপি বিক্রি করেছে, তিন লাখ টাকার কপি বিক্রি করেছে।
গোটা ওয়েস্ট বেঙ্গলে যায় এখান থেকে আলু। তারকেশ্বরে ভোলে বাবার কাছে চলে এসেছি আমরা।
তিন মূর্তি রাস্তা
এই সামনে এই মন্দির, এদিকটা এখানে আমার একটা মাসির বাড়ি, রেণুকা মাসির বাড়ি।
এখানে
হ্যাঁ, তারকেশ্বরে। তার না, আমি একবারও যাইনি রেণুকা।
এসেছিলিস?
তাহলে জানে না কোথায় আছে।
হ্যাঁ, কোন দিকে জানি না, কিন্তু এখানে বাড়ি জানি তারকেশ্বরে। বোম বলে। আর এটা হচ্ছে কল্পনা মাসি, সুমনের কে হবে তোমার?
আমার মাছি হয়তো।
ওর মাসি হয়। পিস্তু তো পিস মায়ের দামোদর নদ,
No no no,
হ্যাঁ,
দামোদর নদী।
হ্যাঁ হ্যাঁ
ওই পৌষ সংক্রান্তিতে
কত জল গো, বাবা,
জল নেই তো, জল কোথায়?
এখানে কত চওড়া,
এখন জল কমা গেছে,
তো জল তো লাগছে, বিশাল চওড়া,
এখানে বিশাল চওড়া।
বিশাল চওড়া।
বিশাল বড়, অনেক বড়।
ধরে ফেরে এ করে টেনে নিয়ে তুলে দিল। আমরা যখন এসেছি তখন জোয়ার আসেনি।
এখন আর দামোদরের আর জলই দেখা যায় না।
সাঁতার কাটছিলে
হ্যাঁ না,
না জল না, দামোদরে সবসময় টান থাকে একটা
হ্যাঁ
সবসময়?
কারেন্ট, একটা কারেন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে খুব পা টিপে টিপে বাইক হতে পা টিপে টিপে পার হতো, তখন একটুখানি জলে
এবার একটু বেশি এসে গেছে। আমরা আমরা জামালপুরে ঢুকে পড়েছি। আর আমার কাকিমারাও সব তখন মধ্যিখানে বলছে ওই যে ওই কতগুলো লোক আবার সে টেনে তুলে নিয়ে এলো, বলে জোয়ার এসে যাচ্ছে, জোয়ার এসে যাচ্ছে।
এমনিতে নদীতে প্রচুর এ থাকে, মানে টান থাকে, কারেন্ট থাকে।
কারেন্ট থাকে। এই দামোদরে বিশেষ করে দামোদরে খুব কারেন্ট
হ্যাঁ
আর আমাদের যখন বর্ধমান যেত সে প্রায় সময় নৌকো চাপতে পারে, নৌকো যেত না তো,
থাকে।
হ্যাঁ হ্যাঁ
থেকে বালিতে থাকলে তো নৌকো হবে না, ওই হেঁটে হেঁটেই যেতাম।
হ্যাঁ।
খালি বর্ষাকালে সেই
একবার প্রথম বছর যখন আসি এখানে, মানে প্রথমবার যখন আসি তখন গোবিন্দভোগ চালের চাল হয়েছিল,
সবার
হ্যাঁ, ও বলছে কি সুন্দর, আমি বলছি এই দেখ গোবিন্দভোগ ধান, বলছে ও তাই এত সুন্দর সেন্ট।
আর কি সুন্দর গন্ধ ছাড়ছে, এই যে সব চাল ধান কাটছে,
ওই যে স্টেশন এসে গেল,
এখানে নেবে টোটো
এই যে ধান সব সারি সারি দেয়া আছে।
এইখান থেকে টোটো।
স্টেশনটা কোথায়? এখানে
ওই তো ওইখানে, ওইটাই তো স্টেশন, মাঠ নসিবপুর।
এখানে গোবিন্দভোগ চালের চাষ হয় বেশি।
ওই তো, ওই দেখো, ওই যে ওই যে ওই তো ওইটাই তো, তুমি নেবে আসতে হবে।
স্টেশন তো ওদিকে আছে, ছাউনি নেই।
আমার কাছে লিখে দেবো।
আমি ভাবছি এইটা ছাউনি।
কি রাখবি?
মাঠ নসিবপুর।
বোতল রেখে দে।
রেখে দাও।
হ্যাঁ, জলে ডুবে থাকতো, ধানও পর্যন্ত ডুবে
লঙ্কা, লঙ্কা চাষ
এই বেগুন নেবো, দেখো বেগুন
যেত। ওই বেগুন, হ্যাঁ হ্যাঁ, একটা বেগুন বাড়ি।
সব দেখে রাখো, আসার সময় তুলে নেবো। এটা কি গো, কড়াইশুটি?
এটা
যখন বন্যা হয়ে যেত বা ধানও হতো না, সব
এই যে এই দিকটা
আলু
আলু।
ডুবে যেত।
আলু, আলু, আলু। এখানে কুমড়ো চাষ বিখ্যাত।
ওটা সর্ষে নিয়ে তখন সর্ষে সর্ষে
হাতে লাঠি রাখাল।
এটা হচ্ছে অরিজিনাল গ্রাম। ভালো লাগছে, বেশ ভালো লাগে। আমার
তাই তো,
এই এইটা তো গান, এই যে
বড় খুব আসতে ভালো লাগে। প্রথমবার এসেই প্রচন্ড ভালো
যে আসে সেই
গরু
লেগেছে।
সবাই বলে, বলে সত্যি কি ভালো।
হ্যাঁ, বেশ গ্রাম্য এরকম পরিবেশ পাওয়াটা এখন আর যাই না।
নদী নদীটা সব
গ্রামের সৌন্দর্য, সৌন্দর্য তো,
আমাদের যারা সব ঋত্বিকরা আসতো আমাদের বাড়িতেই উঠতো আর
বর্ধমানের দিকে এইসব
সৌন্দর্য তো
থাকতো,
দেয়নি।
গ্রামেই।
বলতো সত্যি
বর্ধমান বাঁকুড়া, বর্ধমান বাঁকুড়ার দিকে গেলেই গ্রাম্য পরিবেশ, মেদিনীপুর,
বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর।
মেদিনীপুর
হ্যাঁ,
এইসব এইসব সাইডে গেলেই তোমার এই গ্রাম্য পরিবেশ।
গ্রামের যে এটা পরিবেশটা জানতে পারা যাবে।
এই যে ধান ঝাড়ার মেশিন, এখানে সব ধান যাচ্ছে।
হুগলিতে নেই, হুগলি সব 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 শহর হয়ে গেছে।
হুগলি সব।